कच्चियां सच्चियां मेरे दिल दी डोरियां, भुल के भी तोड़ी ना तोड़ी ना। मूंद के अखियां तेरे संग जो चलियां, कल राह ते छोड़ी ना छोड़ी ना।
जे इश्क है करया तर गए दरिया, रब मन्या तैनू साहिबा, के सारे जग नू भुल गए सब नू, रब मन्या तैनू साहिबा।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি গোয়া সিরিজের সেকেন্ড এপিসোড নিয়ে। এর আগের পর্বে আমরা কলকাতা থেকে মুম্বাই বাই ফ্লাইট মাঝরাতে পৌঁছাই। তারপর আমরা পানভেল স্টেশনে যাই, সেখানে আমরা ওয়েট করছিলাম ট্রেনের জন্য। ওয়েট করতে করতে হয়ে গেছে এখন সকাল।
তো ঘড়িতে এখন বাজে 7:44। দীর্ঘক্ষণ ওয়েটের পর ফাইনালি এই পানভেল স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন নাম্বার 12218 চণ্ডীগড় থেকে কোচুভেলি যাওয়ার কেরালা সম্পর্কক্রান্তি এক্সপ্রেস ঢুকছে প্ল্যাটফর্ম নাম্বার 7-এ। এই যে ট্রেনে উঠেছি, এই যে S4 71, এখানে আমাদের সাইড সাইড আপার, এই হলো আমাদের সিট। তো ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল পানভেল থেকে। তো এরপর আমরা যাব মাডগাঁও গোয়াতে। মুম্বাই থেকে আমরা পৌঁছে যাব গোয়া।
তো মুম্বাই থেকে গোয়া আমাদের 515 কিলোমিটারের জার্নি হতে চলেছে। যাত্রাপথে মাত্র দুটো হল্ট রয়েছে, সেজন্য এই ট্রেনটাকে চুজ করা, এবং পড়বে 51টা ইন্টারমিডিয়েট স্টেশন। তো মুম্বাই থেকে আমাদের ট্রেন এবার ছেড়ে দিল। এবার যত আস্তে আস্তে যাবে তত তোমাদের দেখাবো কত ভালো ভিউ আসতে চলেছে এবং সুন্দর ওয়েস্টার্ন ঘাটসের একটা সুন্দর ভিউ তোমরা দেখতে পাবে এই ট্রেন জার্নির মধ্যে দিয়ে।
তো এই যে বাইরের পরিবেশটা ঠিক এরকম। আর আমাদের কালকে যে এই যে ফ্লাইট থেকে যে ব্যাগটা দিয়েছিল লাঞ্চ থেকে, তো সেইটা আজকে আনবক্সিং করেছি। এই যে বাসমতি রাইস, চিকেন, ব্রাউনি টাইপের কিছু ডাল, বাড়ি থেকে আনা রুটি, আলু ভাজা রয়েছে, এটা ক্যারামেল রয়েছে। তো আজকে এইগুলো সব একবারে খেয়ে নেবো, সব একবারে খাওয়া হয়ে যাবে। তো এই আমাদের পুরো গ্র্যান্ড পার্টি চলছে। আর এই যে এটা হলো মুম্বাই টু গোয়া রুটের বিউটি। জাস্ট ওইদিকে পাহাড়টা দেখো।
জাস্ট ট্রেনটা মুম্বাই ছেড়ে বেরিয়ে এলো, আর দেখো কিছুক্ষণের মধ্যেই পাহাড় শুরু হয়ে গেছে, কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর যত মুম্বাই থেকে গোয়ার দিকে এগিয়ে যাবে তত এই সুন্দর ভিউ বাড়তে থাকবে, তোমরা দেখতে থাকো। কোঙ্কন রুটে জার্নি করার এটাই মজা, আর মনসুনে জার্নি করার এটাই কারণ, এত সুন্দর ভিউ পাওয়া যাবে। আমাদের যাত্রাপথের ফার্স্ট স্টেশন স্কিপ দেখো। আর এই যে এই হলো মহারাষ্ট্রের স্টেশনের লুক, আমিও ফার্স্ট টাইম দেখছি এবং তোমাদেরকেও প্রথমবারের জন্য দেখাচ্ছি এই যে মহারাষ্ট্রের স্টেশন কেমন লাগে। আর ট্রেন কিন্তু এখনও সেন্ট্রাল রেলওয়ে জোনের ওপর দিয়ে যাচ্ছে, কোঙ্কন রেলওয়ে এরপর আসবে।
तेरे ही जो हालत नचदे सारे तेरे प्यार च करिए कि हुण बोल सजना क्या खोल।
এরপর আসছে আমাদের যাত্রাপথের ফার্স্ট টানেল। ট্রেন এবার টানেলে ঢুকবে, আর এই রুটে প্রচুর টানেল রয়েছে, আর এই টানেলের পাশে ছোটো ছোটো ওয়াটারফলস রয়েছে। জাস্ট এই টানেল থেকে বেরিয়ে এলো, আর জাস্ট ভিউটা দেখো কি মারাত্মক লাগছে। কোঙ্কন রেল রুটে জার্নি করার এটাই মজা, এত সুন্দর ভিউ পাওয়া যাবে।
জাস্ট দেখো ওপরের ওই মেঘটা কত সুন্দর পাহাড়ের সাথে ঠেকে গেছে, এত সুন্দর লাগছে।
তো অনেকক্ষণ চলে এখন বাজে 9:30। ট্রেন এখন পৌঁছেছে পানভেল টু মাডগাঁও রুটে রোহা স্টেশনে। আর স্টেশনটার ভিউ দেখাচ্ছি।
এখানে প্রতিটা স্টেশনেরই দূরে পাহাড় রয়েছে আর এত সুন্দর গ্রিনারিতে ঘেরা। আর স্টেশনে একদম ভিড় নেই, লোকজন নেই, ফাঁকা নিরিবিলি আর প্রকৃতির মাঝে স্টেশনগুলো। তো ট্রেন আমাদের ঢুকছে এই কোলার জাংশন, আর পিছনে পাহাড়ের ওই ভিউটা দেখো, যেন মনে হচ্ছে কোনো একটা হিল স্টেশন, মানে মনে হচ্ছে জম্মু কাশ্মীরে ট্রাভেল করছি, এত সুন্দর ভিউ।
মাডগাঁও টু পানভেল। ও এই মালগাড়ি আছে।
আর এই স্টেশনে ঢোকার সাথে সাথেই আমাদের সেন্ট্রাল রেলওয়ে জোন শেষ হয়ে গেল। ট্রেন এবার ঢুকবে কোঙ্কন রেলওয়ে জোনে। এই হলো মুম্বাই থেকে গোয়া রেল রুট, যেটা একটা সিঙ্গেল রেল রুট, পুরোটাই পাহাড়ের ভেতর দিয়ে। আর ট্রেন এখন দিয়ে দিয়েছে লুপ লাইনে, কারণ ওদিক থেকে ক্রসিং হবে। তো এখন আসছে train number 12617 Mangala Lakshadweep superfast express, তার সাথে হবে ক্রসিং, এই জন্য ট্রেনটাকে দিয়েছে লুপ লাইনে।
তো ট্রেন এতক্ষণ সিগন্যালে দাঁড়িয়েছিল, তো ট্রেনটা চলে যেতেই আবার সিগন্যাল পেয়ে গেছে। তো এবার আবার আমাদের ট্রেন ছেড়ে দিল। আর যে জায়গায় দাঁড়িয়ে আছে জাস্ট লোকেশানটা দেখেছো, এই ভিউটা যা সুন্দর লাগছে।
এই যে এর সাথে ছোট ছোট ওয়াটারফলস, জাস্ট এই লাইন চেঞ্জটা দেখো, জাস্ট ওই একটা ভালো ওয়াটারফলস আছে। এই যে একটা ওয়াটারফল, জাস্ট ভিউটা দেখো, ওয়াও। ট্রেন এখন ওই দিকটা হবে, ট্রেন এখন ঢুকবে আমার মনে হয় টানেলে। Just waterfall. এই যে ট্রেন ঢুকছে টানেলে, ও কি জাস্ট ভিউটা দেখো।
আবার আসছে টানেল ট্রেন, আবার টানেলে ঢুকছে। এখানে এই রুটে একের পর এক টানেল এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। গোটা রুট জুড়ে প্রচুর টানেল রয়েছে। বুঝতে পারছো এই রেল রুটটা যারা মেনটেন করে, যে সমস্ত রেলের স্টাফরা, তাদেরকে কতটা পরিশ্রম করতে হয়। এই রকম পাহাড়ি রুট হওয়ার পরেও ট্রেনের স্পিড দেখেছো? ট্রেন কিন্তু ভালো স্পিড মেনটেন করে চলেছে। ট্রেন 100-র ওপর দিয়ে যাচ্ছে। আর এই রুটের ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড কিন্তু 110 কিলোমিটার প্রতি ঘন্টা। তো অনেকক্ষণ চলার পর আমাদের ট্রেন এসে এখন পৌঁছালো চিপলুন স্টেশনে। এখানে ট্রেনের কিন্তু স্টপেজ নেই, বা ট্রেনটাকে দাঁড় করিয়েছে, কারণ আবার এখানে ট্রেনের ক্রসিং হবে।
তো এখন এই ট্রেনটাকে দিয়ে দিয়েছে লুপ লাইনে, কারণ সামনে দিয়ে হবে ক্রসিং।
ঢুকছে ট্রেন নাম্বার 16346 কেরালার তিরুবনন্তপুরম থেকে মুম্বাইয়ের এলটিটিগামী নেত্রাবতী এক্সপ্রেস, এবং এই ট্রেনটা কিন্তু এই রুটের একটা অন্যতম প্রধান ট্রেন।
এই ট্রেনটা ঢুকে গেলে এবার এই ট্রেনকে সিগন্যাল দেবে। ওই ট্রেনটা আসার জন্য ওয়েট করছিল।
ট্রেন আমাদের ছেড়ে বেরিয়ে গেল মহারাষ্ট্রের চিপলুন স্টেশন। আর এখনও পর্যন্ত মুম্বাই থেকে ট্রেন আমাদের 200 কিলোমিটার কভার করেছে। আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, কখন বৃষ্টি পড়ছে আবার কখন থামছে।
জাস্ট ভিউটা দেখো। ট্রেন আবার ঢুকে গেছে সিঙ্গেল লাইনে।
शर्त नहीं ना सवाल कोई है ऐसा इश्क मेरा, शर्त नहीं ना सवाल कोई है ऐसा इश्क तेरा।
जे इश्क है करया कर गए दरिया, रब मन्या तैनू साहिबा, के सारे जग नू भुल गए सब नू, रब मन्या तैनू साहिबा।
जे इश्क है करया तर गए दरिया, रब मन्या तैनू साहिबा।
তো ট্রেন আবার চলতে চলতে থেমে গিয়েছে, ট্রেনকে আবার লুপ লাইনে করে দিয়েছে। আবার এখানে হবে ট্রেনের ক্রসিং। আর এই যে জায়গাটা দাঁড়িয়েছে, জাস্ট লোকেশনটা দেখো। আর এই যে জাস্ট একটা ওয়াটারফল সামনে থেকে পড়ছে, আর এত সুন্দর লোকেশনে ট্রেনটা দাঁড়িয়েছে, মানে মারাত্মক মারাত্মক লাগছে, মারাত্মক লেভেলের ভিউ এখানে। ওই দেখো দূরে একটা ছোট্ট ওয়াটারফলস দেখা যাচ্ছে। ওফ কি লাগছে! এই রুটটা পুরো ওয়াটারফলস, পাহাড় এবং ফরেস্ট এরিয়ায় ভর্তি। ওফ, এই জায়গায় জাস্ট হাইটটা দেখো কত ওপরে, নিচে পাহাড়গুলো রয়েছে, ওপর দিয়ে ওভারব্রিজ করে রেল রুটটাকে বানিয়েছে। কি সাংঘাতিক রেল রুট এটা। মুম্বাই থেকে 277 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে আমাদের ট্রেন এসে এখন পৌঁছেছে এই যাত্রাপথের সেকেন্ড স্টপেজ রত্নাগিরিতে, যেখানে আসার সময় ছিল দুপুর 1টা বেজে 20 মিনিটে, বা ট্রেন এখন ঢুকেছে 2:20, মানে 1 ঘন্টা লেট চলছে ট্রেনটা।
রত্নাগিরিতে। এই জায়গাটা খুবই সুন্দর, এটা Monsoon railway পড়ে। তো এখানে ট্রেনের আসার সময় ছিল।
আর এখানে যা দুর্গম রুট, মানে 1 ঘন্টার লেটটা কোনো ব্যাপারই নয়। এই রত্নাগিরি হলো এই রুটের একটা ইম্পর্টেন্ট স্টেশন এবং এখান থেকে অনলাইনে খাবার অর্ডার করা যায়। আর এই রত্নাগিরিতেও কিন্তু সি বিচ রয়েছে, মহারাষ্ট্রের যারা ঘুরতে যায় তারা এখানে এসে ঘুরতে পারে। এই সিঙ্গেল রেল রুট হওয়ার জন্য এত বারবার ক্রসিং হয় আর বারবার ট্রেনটাকে দাঁড়াতে হয়, এই রুটের এটাই একটা সমস্যা। একটা ট্রেনকে পাস দেওয়ার জন্য আর একটা ট্রেনকে সাইডে দাঁড়াতে হয়। Train number 2230 Mumbai Goa Vande Bharat.
এবার আমাদের ট্রেন ঢুকে গেছে মহারাষ্ট্র ছেড়ে গোয়া রাজ্যে, আর গোয়ার সাথে সাথেই প্রচণ্ড বৃষ্টি দেখো। এই যে এটা হলো মান্ডবী রিভার, গোয়ার প্রধান নদী মান্ডবী নদী, যার তীরে গোয়ার রাজধানী পাঞ্জিম শহর অবস্থিত। খালি জল দেখো, জল দেখেছো, আর নদীটা কতটা বড়। এটা হলো জুয়ারি ব্রিজ, গোয়ার মান্ডবী নদীর পর গোয়ার সেকেন্ড বৃহত্তম নদী এটা। এই যে চলেই এসেছি আমরা গোয়া। গোয়ার রাস্তাঘাট এবার আমরা দেখতে পাচ্ছি, আর কিছুক্ষণ পরেই ঢুকে যাবে আমাদের মাডগাঁও স্টেশন। প্রথমবারের জন্য আমরা গোয়ায় প্রবেশ করলাম এবং গোয়ার সৌন্দর্য দেখেছো, এত সুন্দর লাগছে চারিদিকটা। তো অবশেষে দীর্ঘ 12 ঘন্টার জার্নি কমপ্লিট করে ঘড়িতে এখন বাজে 6:51, আর আমরা পৌঁছালাম গোয়ার প্রধান স্টেশন মাডগাঁও জংশনে।
ও ফাইনালি মাডগাঁও স্টেশনে।